আসসালামু আলাইকুম। আমাদের কিছু হামামা কাপড়ের ভিতরে নতুন কিছু কালেকশন, হাতের কাজের ভিতরে হ্যান্ডওয়ার্ক দেখেন, খুবই এক্সক্লুসিভ ডিজাইন আর্টিকেল, নতুন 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 আর্টিকেল মডেল। যারা আপনারা হাতের কাজের ভিতরে কাজ ঢুনতেছেন হামামা কাপড়ের ভিতরে, খুব সুন্দর সুন্দর হামামা কাপড়ের ভিতরে অনেক নতুন নতুন আর্টিকেল ডিজাইন নিয়ে এসেছি আমরা। তো আমাদের নতুন নতুন যে ডিজাইনগুলো দেখেন, এগুলো খুবই কোরিয়ান ফেব্রিক এবং কি মেটেরিয়াল, খুবই ভালো মানের কাপড়। হাতের কাজের ডিজাইনগুলো দেখেন, এগুলো আমাদের নিজস্ব দোকানে কাজ করা হয়। আপনারা যারা রেডিমেড চান রেডিমেড নিতে পারবেন, এবং কি এগুলো আপনারা অর্ডার দিলে আমরা অর্ডার দিয়েও বানা দিতে পারবো। তো আমাদের এই ডিজাইনগুলো আপনারা যাদের পছন্দ হয় আপনারা স্ক্রিনশট নিয়ে নিয়ে রাখবেন। আমরা এই ধরনের ডিজাইন বানাই থাকি। দেখেন খুবই সুন্দর সুন্দর নতুন নতুন ডিজাইন। আমাদের কাজের যে ফিনিশিংগুলো আমরা আমাদের নিজস্ব কারিগর দ্বারা এবং কি আমাদের নিজস্ব কারিগর আছে আমাদের কারখানাতে এগুলো বানানো হয়। এটা আপনার হাতের উপরে এবং কি বডিতে আছে কাজটা, দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। দুটো পাশে আছে বডি, দুটো পাশে আছে এবং কি হাতেও আছে। এ ধরনের ডিজাইন যারা আপনারা হামামা কাপড়ের ভিতরে বলছিলেন নতুন নতুন কি মডেল আসছে ভাই হামামা কাপড়ের ভিতরে, এই যে ভাই আপনারা দেখেন, যারা আপুরা আছেন যারা কমেন্টস করেন এবং কি হোয়াটসঅ্যাপে মেসেজ দেন ভাইয়া আমাদের হামামা কাপড়ের ভিতরে নতুন ডিজাইন কি আসছে এবং কি হাতের কাজের ভিতরে, এই যে দেখেন আপুরা আপনারা এই যে এই ধরনের মডেলগুলো আমাদের এখন নতুন আসছে। এগুলো আরও আছে, আমি আপনাদেরকে দেখাবো। আমাদের এখন আমাদের ঈদের অনেক কালেকশন আছে। তো আমাদের কাছে যারাই নিতে আসবেন তারা আমাদেরকে কাতার থেকে নিতে পারবেন। যারা দেশের বাইরে আছেন, বাংলাদেশ থেকে অনেকজনে মেসেজ করেন যে ভাই এগুলা বাংলাদেশ থেকে নেওয়া যাবে কিনা। এগুলা ভাইয়া আপনারা যারাই নেবেন দশ পিস বিশ পিস ছাড়া নেওয়া যাবে না, কমসে কম আপনার বিশ পিস নিতে হবে। বিশ পিস নেওয়া ছাড়া যারা মানে দোকানদার যারা এক পিস দুই পিস নিতে চান তারা নিতে পারবেন না। কি জন্য এগুলা অনেক আপনার কার্গো রেট অনেক আসে তো, এবং কি এগুলা পাঠানোটা আপনার যে কার্গো খরচটা এটা আমাদের মানে এখান থেকে পাঠালে অনেক দাম হবে। এই জন্য আমরা দেশে সিঙ্গেল পিস পাঠানো সম্ভব না। যাদের বিশ পিস পঁচিশ পিস মাল লাগবে দোকানে, অনেকজন আছেন ফোন করেন আমার দোকান আছে যে আমি দোকানে বিক্রি করার জন্য বিশ পিস নেবো পঁচিশ পিস নেবো, তারা নিতে পারবেন। তো দেখেন আমাদের আরও আরও আছে ডিজাইন। এই যে এটা আপনার বোর্ডের ভিতরে ফুল বোর্ডের ভিতরে কাজ, এই কাপড়গুলো আপনার হামামা কাপড়, খুবই এক্সক্লুসিভ কাপড়, একবার নতুন, একবারে নতুন কাপড়। এটা খুবই চলতেছে দীর্ঘ আজকে দুই বছর এই কাপড়টা খুবই হিট মার্কেটে। এটার কাপড়টার ব্ল্যাকটাও অন্যরকম। দেখেন এই কাপড়গুলো ব্ল্যাক, ব্ল্যাকও ভালো এবং কি কাপড়গুলা খুবই নরম, খুবই নরম কাপড়, গায়ে দিয়ে আরাম পাবেন আপনারা। তো যারা আপনারা এইসব ধরনের মডেল আপনারা অনেক দিন ধরে মেসেজ দিতেছেন, সবাই ইনশাল্লাহ এখন নতুন নতুন অনেক হাতের কাজের অনেক মডেল আছে। আমি আপনাদেরকে ডেলি একটা একটা করে আপলোড দেবো, আপনারা দেখবেন, যাদের পছন্দ হবে তারা স্ক্রিনশট দিয়ে রাখিয়ে দিবেন। ওই ডিজাইনটা আপনাদেরকে বানাই দিতে হলে আমি বানাই দেবো, রেডিমেড চাইলে রেডিমেডও দিতে পারবো। তো অনেক ভাই ফোন করেন, ভাইয়া আপনার আপনার কাছে ফোন দিয়ে, আপনি দেশ থেকে ফোন দিয়ে আর কি আমাকে অনেকজনে যে ভাইয়া পাঠানোর জন্য। ভাই আমি দেশে দুঃখিত, দেশে এক দুই পিস পাঠানো সম্ভব না। যারা নেবেন অন্তত পক্ষে দশ পিস বিশ পিস এই ধরনের যারা নেওয়ার ইচ্ছা আছে তারা নিতে পারবেন। তবে এমনি এক সিঙ্গেল একটা পাঠানো সম্ভব হবে না আমাদের। সিঙ্গেল একটা পাঠাতে গেলে আপনার অনেক টাকা আসে কার্গো বিল। তো দেখা গেছে আপনি একটা অর্ডার দিয়েছেন, তো এইভাবে মাসে আপনার দশ বিশটা পনেরোটা বিশটা বা পঞ্চাশটা এরকম অর্ডার যদি একসাথে করা করতে যায় তাহলে দেখা গেছে আপনার লাগবে এক, আমি এক সপ্তাহ টাইম দেবো। এখন দেখা গেছে আমার পঞ্চাশটা পিস ইয়া হতে অর্ডার হইতে হইব এবং কি একশোটা পিস অর্ডার হইতে হইব, তখন আমি যে পাঠাতে পারবো। অর্থাৎ দীর্ঘ এক মাসে লাগিয়ে যেতে পারে, দুই মাসে লাগিয়ে যেতে পারে, আপনার থেকে অর্ডার নিতে পারব। তো আমার একশো পিস বা পঞ্চাশ পিস মানে অর্ডার মাসে হইতে হবে, তারপরে আমি পাঠাতে পারবো। পঞ্চাশ পিসের নিচে আমি যদি দেশে পাঠাতে যাই তাহলে আমার মানে কার্গো বিলটা অনেক টাকা আসবে, বুঝছেন? তো ওই কারণে আপনার রেটটাও বেশি পড়বে। আর এখন এখান থেকে আপনারা যারা নেবেন এখানে আপনারা রেটও কম পাবেন। এখান থেকে আপনাদের যদি কোনো আত্মীয় স্বজন থাকে, আপনাদের কোনো ভাই এবং কি বোন যদি থাকে, তো আমাদের দোকান থেকে নিতে পারবেন। এগুলো আমরা বিক্রি করতেছি কাতারি রিয়াল একশো পঞ্চাশ রিয়াল। দেখেন এগুলো একশো পঞ্চাশ রিয়াল করে। আপনারা যদি আসেন ইনশাল্লাহ দেখেন কাপড় দেখেন, সমস্যা নাই, দরকার পড়ে আপনাদের জন্য আপনাদের জন্য কিছুটা ডিসকাউন্ট করে দেওয়া হবে। আমার বাংলাদেশি যারা বাইরে আছেন, বোনেরা আছেন, আপনাদের জন্য আরও কিছু কম করে দেওয়া যাবে। খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখেন, হাতের কাজ। এটারও আপনার এগুলা বডির ফুল বডিতে কাজ আছে, এগুলো ফুল বডিতে কাজ আছে। আপনার যারাই নেবেন এগুলো ফুল বডিতে কাজ আছে, হাতের ভিতরে যারা ফুল বডির ভিতরে এবং কি পার্টি এবং কি যারা আপনারা ইয়া করতে চান, পার্টিতে যাইতে চান, খুবই একটা সুন্দর ডিজাইন চাইতেছেন, তারা তারা এই ধরনের ডিজাইনগুলো নিতে পারেন। আমাদের কাছে আরও আছে তো ডিজাইন, আপনা আমি আপনাদেরকে নতুন নতুন ডিজাইন আপডেট দিতেছি। আপনারা সবাই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের RASEL ALAM YouTube চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।